আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক দিনই ভাই বোনের প্রশ্ন থাকে যে বেতেরের নামাজে 3 রাকাত বিশিষ্ট বেতেরের নামাজে শেষ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে কিনা। এর উত্তরে বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। বেতের নামাজ হচ্ছে বেজোড়, বেতের হচ্ছে বেজোড়। আল্লাহ বেজোড় মানে আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নেই, তিনি বেজোড়কে পছন্দ করেন। বেতের নামাজের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 1 রাকাত। কেউ যদি 1 রাকাত বেতের পড়তে চায় পড়তে পারবে, 3 রাকাত পড়তে চায় পড়তে পারবে, 5 রাকাত পড়তে চায় পড়তে পারবে, 7 রাকাত পড়তে চায় পড়তে পারবে, 9 রাকাতও পড়তে চায় তবুও পড়তে পারবে, সমস্যা নেই। এখন আমাদের দেশে যেহেতু 3 রাকাত পড়ে বেশি, তো আপনি 3 রাকাত পড়তে চান অসুবিধা নেই। তবে 1 রাকাতের ফরম্যাটটা হচ্ছে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা এবং দোয়া কুনুত যদি আপনি ইচ্ছে পারেন পড়বেন, না পড়লেও আপনার নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই। 3 রাকাত বিশিষ্টর ক্ষেত্রে প্রথম 2 রাকাতে, আর 3 রাকাত বিশিষ্টের যেটা একদম বিশুদ্ধ সিস্টেম সেটা হচ্ছে যে একটা বৈঠক হবে। মানে আপনি যে মাঝখানে মাগরিবের মতন যে একটা বৈঠক করেন দ্বিতীয় রাকাতে, না, এই বৈঠক দেওয়ার প্রয়োজন নেই। আপনি একটা বৈঠক হবে শুধুমাত্র। প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা তো আপনি মিলাবেন 3 রাকাতের ক্ষেত্রে, আর শেষ রাকাতে 3 রাকাত বিশিষ্ট বেতেরের ক্ষেত্রে শেষ রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা আপনি চাইলে মিলাতেও পারেন, নাও মিলাতে পারেন, নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই। এবং আপনি দোয়া কুনুত পড়ে নিতে পারেন। আর আমাদের বাংলাদেশে যে সিস্টেমে বেতের পড়া হয় এভাবে পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু বিশুদ্ধ সিস্টেম হচ্ছে যে আপনার একটা বৈঠক, 3 রাকাতে শুধুমাত্র একটা বৈঠক হবে এবং 5 রাকাতের ক্ষেত্রেও শুধুমাত্র একটি বৈঠক হবে, মানে শেষ বৈঠক। আর সূরা ফাতিহার সাথে আপনি যদি সবগুলো রাকাতেও সূরা মিলাতে চান বেতেরের ক্ষেত্রে, আপনি সূরা ফাতিহার সাথে অন্য সূরা সবগুলো রাকাতে মিলাতে চাইলেও পারবেন। শুধুমাত্র সূরা ফাতিহা দিয়েও যদি আপনি সকল রাকাত নামাজ পড়তে চান তাও নামাজ হয়ে যাবে, কারণ বিশুদ্ধ মত অনুযায়ী সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো হচ্ছে মুস্তাহাব, উত্তম। এটা কোনো ওয়াজিব জরুরি কাজ নয়। মিলালে সওয়াব পাবেন, না মিলালেও নামাজ হয়ে যাবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক আমাদের। আসসালামু আলাইকুম।